চাচা, ইমার্জেন্সি কিছু টাকার প্রয়োজন, তাই ভাবতাছি এই জায়গাটা বিক্রি করে দেব। আর এই জায়গাটা যে নিব সে সুন্দর করে বাড়ি করতে পারবো। পাশে রেল স্টেশন আছে, আবার সামনের দিক দিয়ে প্রায় 10 ফিটের মতো রাস্তা আছে। যেই নিব এই জায়গাটা সে সুন্দর করে বাড়ি করতে পারবো।
হ্যাঁ বাবা, ঠিকই কইছো, জাগার পজিশন ঠিক আছে। তা বাবা, কাটা কত করে নিবা?
চাচা, বর্তমান তো এইদিকে 15 লাখ টাকা করে কাটা চলতেছে। তো আমার যেহেতু ইমার্জেন্সি টাকা দরকার, তাই প্রতি কাটা 13 লাখ টাকা হলে ছেড়ে দেব। আর আপনি একটু দেখেন তো ওরকম ভালো কাস্টমার পাওয়া যায় কিনা।
হ্যাঁ বাবা, ঠিক আছে, তোমার যখন ইমার্জেন্সি টাকা দরকার তে বাবা এই জায়গা তো 13 লাখ টাকা বেচতে পারবা না। আর বাবা শোনো, যদি 10 লাখ টাকা হয় তাহলে আমি দেখতে পারি। কি বাবা, তাহলে কি কও, দেখবো?
10 লাখ টাকা চাচা লস হয়ে যায়। তো আমার যেহেতু ইমার্জেন্সি টাকা দরকার, তো আপনি একটু দেখেন যদি একটু বাড়ায় বিক্রি করতে পারেন।
না বাবা, এটা হইব না, যদি 10 লাখ টাকা হয় তাহলে আমি দেখতে পারি।
আচ্ছা কাকা, ঠিক আছে, তাহলে আপনি 10 লাখ টাকায় দেখেন।
ঠিক আছে, আমি দেখতাছি।
আব্বাস ভাই, আপনারে কইছিলাম ভালো একটা জমি দেখেন, আপনি আমার কই নিয়েছেন এই জঙ্গল মঙ্গলের ভিতরে? আমি চাইছিলাম কারেন্টের বিদ্যুৎ টিদ্যুৎ থাকবো, রাস্তার লগে এরকম একটা জমি চাইছিলাম, বুঝতে পারছেন ভাই? আপনি আমারে ভালো একটা জমি দেখেন।
আচ্ছা ভাই, দেখতাছি এত্তানে ভালো জমি আছে কিনা।
ভাই, আমার একটা সুন্দর একটা ফ্লোর দরকার, ঠিক আছে, জানি নিরাপত্তা আছে, কোনো যাই ঝামেলা নাই।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, আমিও ভালো আছি। সুন্দর একটা প্লট লাগবো, যেখানে কারেন্ট আছে, রাস্তা আছে, এরকম প্লট আছে? দাম বেশি লাগবো?
ভাই, উনারা কোন দাম নিয়ে কোনো সমস্যা নেই, যত টাকা লাগে আমি দিতে পারবো।
হ্যাঁ ভাই, কোনো সমস্যা নাই, টাকা পয়সা কোনো সমস্যা নাই ভাই। তাহলে থাকেন, আমি উনারে নিয়ে আসতেছি। ভাই, 3 কাটা ফ্লোরের একটা জমি আছে, একদম রেডি ফ্লোর। শুনেন ভাই, জমির সাথে রেল লাইন আছে, 10 ফিটের একটা রাস্তা আছে, কারেন্ট আছে, গ্যাসের লাইন আছে, আপনি সুন্দরভাবে থাকতে পারবেন। কিন্তু ভাই, জমির কাটা 15 লাখ টাকা করে পড়বে। যদি আপনার বাজেট হয় তাহলে চলেন যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন জমিটাকে দেখি। আর ভাই, 15 লাখ টাকা তো বেশি হয়ে যায়।
আচ্ছা চলেন।
ঠিক আছে, তাহলে চলেন।
জমিটা দেখবেন, দাম দরের ব্যাপারটা আমি বুঝবো, আপনি কোনো কথা বলবেন না।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা চলেন তাহলে। ভাই, জমি তো দেখলেন, পাশে রেল লাইন আছে, সামনে 10 ফিটের রাস্তা আছে, কারেন্টও আছে, সাথে গ্যাসও আছে। কি বলেন আপনি?
ভাই, আমি তো এরকম জায়গায় খুঁজতেছিলাম। যাই হোক ভাই, জায়গাটা আমার অনেক পছন্দ হয়েছে, কিন্তু ভাই এই জায়গার দাম তো 15 লাখ টাকা বেশি হয়ে যায়। দেখেন ভাই, একটু চেষ্টা করেন কমায় রাখার।
আচ্ছা আপনি এখানে একটু দাঁড়ান, আমি কথা বলে আসতেছি।
আচ্ছা ভাই, ঠিক আছে।
আচ্ছা ভাই, আইতাছি। ভাই, জমি তো কাস্টমারের পছন্দ হয়েছে, যদি টাকা পয়সা হিসাবটা ক্লিয়ার করতেন।
লেনদেনের বিষয়ে তোমারে কি কম, তুমি তো আগে পিছে আমার লগে কাজ করছো। আচ্ছা শোনো, তুমি আমার 13 লাখ টাকা করে দিয়ে দিও, এর উপরে যত টাকা হয় তুমি নিতে পারো, এটা তোমার।
আচ্ছা ঠিক আছে, উপরে যা পারি আমি নিবো। আর আপনার জমির কাগজপাতি সব ঠিক আছে তো?
কাগজপত্র সবই ঠিক আছে, দেখো পার্টি যেন আজ ছাড়া না হয়।
না না, পার্টি আজ ছাড়া হবে না, পার্টির জমি খুব পছন্দ হয়েছে, 14 লাখ টাকা হলেও পার্টি জমি নিয়ে নিব।
তাহলে যাও, কথা ফাইনাল করো।
আচ্ছা ঠিক আছে ভাই। এ বড় ভাই, এদিকে আসেন, এদিকে আসেন।
জমির দাম লাস্ট 14 লাখ, যদি হয় আপনি নিতে পারেন।
ভাই, 14 লাখ টাকা তাহলে তো নেওয়া যায়। ভাই, আপনি কি এই জমির মালিক নাকি?
না, জমির মালিক আমি না। আপনার যদি জমি পছন্দ হয়ে থাকে তাহলে চলেন মালিকের সাথে কথা কয়ে দিই।
ঠিক আছে, তাহলে চলেন দেখি জমির সব কাগজপত্র ঠিক আছে কিনা।
এই তুমি দাঁড়া রয়েছো কে? তুমি যাও, আমি দেখি, তোমার লগে পরে কথা হইব। চলেন।
এ ভাই, আপনার জমির মালিক কো? এখনো তো আইতাছে না।
ভাইস্তারে কল দিছি অবশ্যই, ওই যায় পড়ছে, ওই যাইছে। বসো বাবা।
ও, তাহলে জমির মালিক কি আপনি? আর এই জমি কি আপনারই?
হ্যাঁ ভাই, আমারই। আপনি নিবেন নাকি? আর যদি নেন তাহলে ভাই এই নেন কাগজপত্র দেখেন।
না ভাই, কাগজপাতি লাগবো না। আর আমি তো শুনছিলাম এ জমি আপনি কারোতে কিনছিলেন মনে হয়, কিন্তু ভাই এ জমি তো আপনি 8 লাখ টাকাতে কিনছিলেন, আর আপনি আমার কাছে 14 লাখ টাকা চাচ্ছেন কেন?
কি কন ভাই, আমি আবার কখন 14 লাখ টাকা চাইলাম? উনি তো আমারে কইলো এই জমি 10 লাখ টাকার বেশি হবে না।
উনি তো বললো 14 লাখ টাকার নিচে এই জমি বিক্রি করবে না।
ভাই, দামাদামি করে এখন কোনো লাভ নাই। আপনি জমি রেজিস্ট্রি করবেন কখন সেটা বলেন।
কাকা, উনি আমার পরিচিত লোক, জমি কখন রেজিস্ট্রেশন করব সেটা ওনার সাথে আমার পার্সোনাল বিষয়। আর আপনি যে মাঝখান থেকে 4 লাখ টাকা করে খাইতাছেন, এটা কি ঠিক কাজ করতেছেন?
আরে বাবা, 4 লাখ টাকা তো আমি খাইতেছি, আমার লগেও তো কিছু লোক আছে, অগেও তো কিছু দিতে হয়, এটা কি বোঝো না?
আপনারা পরিশ্রম করছেন, ওইটারও কিছু পারিশ্রমিক আছে, সেটা ক্রেতা এবং বিক্রেতাকে জিজ্ঞাসা করে হালাল ভাবে খাবেন। আর আপনারা এক কাঠা জমিতে 4 লাখ টাকা করে খাইতেছেন, তার মানে 3 কাঠা জমিতে 12 লাখ টাকা। আর 3 কাঠা জমি বিক্রি করে আপনারা যে 12 লাখ টাকা করে খাইতেছেন, সেটা ক্রেতা এবং বিক্রেতার দুজনেরই ক্ষতি হইতাছে। আর দেখেন, এই কাজটা কিন্তু আপনারা ঠিক করতেছেন না। আমরা দুজন দুজনের বিষয়টা বুঝাই নেবো, আপনার কিছু করার লাগবো না, আমরা গেলাম। ভাই, দালালি করেন, কিন্তু দালালি করার একটা লিমিট থাকা দরকার। আর আপনারা অবশ্যই বুঝতে পারছেন এই ভিডিওতে দালাল কাকে বলে এবং কত প্রকার। আর হ্যাঁ ভাই, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। Thank you so much.